সব প্রাণীকুল তুর পর্বত খালি করে দিয়েছে, কিন্তু তোমার জিনের সর্দার খালি করে না, করে আল্লাহর সাথে বলে হিসাব নিকাশ আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওকে বলতে বলো, যদিও আমি জানি ওর মনের খবর কি বলতে চাই, জিবরিল তুমি সাক্ষী থাকো, বলো কি বলতে চাই। বলে এই জায়গায় বসে বসে এমন কিছু কথা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাউজে কাউসারের মালিক হবেন, তিনি হবেন সাফায়াতের কান্ডারি। জোরে জোরে বলেন মারহাবা। তিনি হবেন রহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন মারহাবা। এই জন্য ওই নবীর এত বড় মর্যাদা হবে, অন্য কোন নবীর উম্মত ওই নবীর উম্মতের আগে জান্নাতে যেতে পারবে না। এজন্যই যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমার দেখা করার ব্যবস্থা না করবে, ততক্ষণ পর্যন্ত আমি এই তপ পর্বত ছেড়ে যাব না। আল্লাহ তো সবই পারে। জোরে জোরে বলেন মারহাবা। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারোর বিধান সৃষ্টি জগতে চলে না। জোরে বলেন ঠিক কিনা? সূর্য চলে কার হুকুমে? সময় চলে কার হুকুমে? বাতাস চলে কার হুকুমে? আগুন চলে কার হুকুমে? পানি চলে কার হুকুমে? সব ইথার তরঙ্গ কার হুকুমে চলে? চন্দ্র ওঠে কার হুকুমে? সূর্য ডোবে কার হুকুমে? আবার আপনার জীবন চলে কার হুকুমে? তাহলে সে আল্লাহকে বলো রে জিবরাইল, সে যেন আখেরি নবীর সঙ্গে আমার দেখা করার ব্যবস্থা করে, যেই নবীকে একবার ইমানের সঙ্গে দেখলে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সেই নবীকে না দেখার ব্যবস্থা যদি আল্লাহ করে দেয়, তাহলে এ জীবন রাখার আমার কোনো দরকার নাই। জোরে জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল রে ডিস্টার্ব করিস না, ও আমার হাবিবের প্রেমে মাতোয়ারা হয়ে গেছে, তুর পর্বতে বুঝি মুসার সঙ্গে কথাবার্তা শুনে ফেলেছে, অতএব ওর আমি আড়াই হাজার বছর হায়াত বাড়াইয়া দিলাম। জোরে জোরে বলেন কয় হাজার? আড়াই হাজার বছর ওর হায়াতখানা বাড়াইয়া দিলাম। ওকে এই মুহূর্তে গারে সুরের মধ্যে যাইতে বলো। আমার নবী যখন নবুয়তের তেরোতম বৎসরে হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবে, সেই সময় গারে সুরের মধ্যে নবী আমার তিন দিন অবস্থান করবে। এই সময় নবীকে যেন ভালো কইরা দেখে নাই। জোরে জোরে বলেন মারহাবা।
হায়াত পেল কত হাজার বছর? হ্যাঁ, আড়াই হাজার। এটা তাওরাতের বর্ণনা, জোরে বলেন সুবহানাল্লাহ। আল আরদুত তাওরাত একটি কিতাব আছে, আল আরদুল কোরআন একটি কিতাব আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা লক্ষ্য করুন। খারাপ লাগছে? আড়াই হাজার বছর পরে হায়াত, আড়াই হাজার বছর হায়াত পেল আল্লাহর বান্দা। ওখান থেকে তুর পর্বত ছেড়ে দিয়ে গারের সোরের মধ্যে অপেক্ষা করতে লাগলো। কত হাজার বছর? গারের সোরের মধ্যে একটা খেলা হবে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়ায় এসে পড়েছে, আল্লাহর হাবিব এসে পড়েছে দুনিয়ায় মা আমেনার কোলে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনার কোলে যেন চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। জোরে বলেন, মা আমেনার কোলে দেখো, বলতে পারবেন না? মা আমেনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমেনার কোলে দেখো আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বলো আল্লাহ তাআলা রহমতেরই। আকাশে বাতাসে আজি ঝড় উঠেছে, আকাশে বাতাসে আজি ঝড় উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী দুনিয়ার ভিতরে এসেছে। সেদিন গোটা দুনিয়া আল্লাহর নবীর আগমনে আনন্দ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। সেদিন গোটা দুনিয়া নবীর আগমনে আনন্দ করেছে। প্রিয় হাজেরিন, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা জিনের বাদশা গারের সোরের মধ্যে অপেক্ষা করছে আড়াই হাজার বছর। জোরে বলেন কত হাজার বছর? কিন্তু হঠাৎ করে আড়াই হাজার বছর চলে গেছে। দেখতে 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 এদিন গারে সোরের পাহাড়ের উপরে দাঁড়াইয়া জিনের বাদশা লক্ষ্য করতেছে, আল্লাহর বান্দা লক্ষ্য করতেছে, আকাশের মেঘগুলো এত সুন্দর করে আজকে সেজেছে, মনে হচ্ছে নতুন বরের আগমনে কারা যেন আকাশ সাজাইছে।
আর ভোরের পাখিরা এত সুন্দর করে গান গাইতেছে গো, এত সুন্দর গান কোনদিন ভোরের পাখিরা গাই নাই। মক্কার আকাশে দলে দলে পাখিরা উড়তেছে আর গান গাইতেছে। জোরে জোরে বলেন মারহাবা। পাহাড়ের উপরে দাঁড়াইয়া জিনের বাদশা দেখতেছে মরুভূমির মধ্যে যেই গাছগুলো মরা ছিল বছরের পর বছর, ওই গাছগুলো নতুন করে তাজা হয়েছে। সেই গাছে রাতারাতি পাতা গজিয়েছে, ফুল ফুটেছে। আরে আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেল, রহমাতাল লিল তালি এসে গেছে। পাখিদের ভাষা সাপেরা বোঝে। আর একবার বলেন মারহাবা। পাখিদের ভাষা জিনেরা বোঝে, পাখিদের ভাষা অন্যেরা বোঝে। পাখিদের ভাষা বুঝতেন মানুষের ভিতরে হযরতে সুলাইমান আলাইহিস সালাম। উল্লিমনা মানতিকাত তাইর, জোরে জোরে বলেন মারহাবা। এখন চতুর্দিকে দুনিয়াতে এই সংবাদ ছড়িয়ে গেল, বুঝতে পারলো পৃথিবীতে নবী এসে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন পৃথিবীতে এসে গেছে। আর মাত্র তেরো বছর, জোরে বলেন। নবুয়তের জন্য চল্লিশ বছর আর নবুয়তের পরে তেরো বছর, মোট হলো কয় বছর? তিপ্পান্ন বছর। আর একবার বলেন কত বছর? তাহলে আড়াই হাজার বছরের তুলনায় তিপ্পান্ন হাজার বছর কোনো বয়স, তিপ্পান্ন বছর কোনো ব্যাপারই না। আড়াই হাজার বছরের কাছে তিপ্পান্ন বছর কোনো বয়স সময়, কোনো সময়ই না। দেখতে দেখতে তিপ্পান্ন বছর কেটে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করা হয়েছে কোরআনের কথা বলার কারণে। মক্কার নেতা আবু জাহেল সহ সমস্ত দলের নেতারা একত্রিত হইয়া দুই শত কাফেরকে পাঠিয়েছে নবীকে হত্যা করার জন্য। নবী একজন হত্যা করতে আইসে দুইশো মানুষ। আর একবার বলেন আল্লাহু আকবার। বলুন দেখি, এই দুইশো মানুষের ক্ষমতা বেশি না আল্লাহর রহমতের ক্ষমতা বেশি? এই দুইশো মানুষ নবীর ঘর ঘেরাও করেছে। ফজরের নামাজ পড়তে তো নবী বাড়াবে, ঠিক না ঠিক? বাড়ালেই কম। ইতিমধ্যে জিবরিল আমিন এসে হাজির হলে হয়ে গেল। ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান, নবীকে ঘর থেকে বের হতে হবে, হিজরত করা লাগবে, মুহাজির হয়ে যেতে হবে। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহর নবী ঘর থেকে বের হইতে চাই, জিবরিল আমিন বলে দুইশো কাফের ঘর ঘিরে রেখেছে, ওদের প্রত্যেকের হাতে অস্ত্র আছে, বেরোলেই ওরা কোপ দেবে, তবে ওরা পারবে না। রহমতের ক্ষমতার সামনে মানুষের ক্ষমতা চলবে না। জোরে বলেন ঠিক কিনা?
মনে মনে পড়ে আপনাদের পাঁচ তারিখের কথা? জোরে বলেন না আল্লাহু আকবার। সময় কয় মিনিট? কথা কয় না। হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে না, উনচল্লিশ মিনিটে আপা আউট হয়ে গেছে। ছয় মিনিট আগেই পেলেন উড়ে চলে গেছে। জোরে বলবেন আল্লাহু আকবার। ঠেলার নাম বাবাজি। খারাপ লাগতেছে? প্রিয় হাজারিন, আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ায় কত কিছু দেখতে বাকি আছে ভাই, কত কিছু দেখার আছে, আপনি চিন্তা করতে পারবেন না, কত কিছু দেখার বাকি আছে। আমাদের কুষ্টিয়া শহরে মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ এই কথা বলেছিল আমাদের কুষ্টিয়ার একজন আলেম, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। এই কথা বলার কারণে সেই হুজুরকে অপমান করে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে দুই বছর আগে। বলেন তো জাতির পিতাকে? এ কথাকে হুজুররা কয় না আল্লাহ কয়েছে? জালিকাল কিতাবুলা, এর মধ্যে কোনো ভুল আছে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল, কে বলেছে? আল্লাহ যেটা বলেছে আপনি তার বিপরীত যদি যান তাহলে টিকতে পারবেন? কোনদিন পারবেন না। কেন পারবেন না? পারবেন না এই জন্যই আল্লাহর উল্টো পথে চললে বেশি সময় টিকে থাকা যায়। সব ক্ষমতার মালিক, এ কথার মধ্যে কোনো ভুল নাই। জালিকাল কিতাবুলা রাইবা ফি। দেখুন আল্লাহ বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও দুনিয়াবাসী, যত মুসলমান আছো, কোরআন মাননেওয়ালা আছো, ঈমানওয়ালা আছো, তোমরা মুসলমান, তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আপনারা বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের আপা বলল না, আমার আব্বা হবে জাতির আব্বা, আমার আব্বাকে জাতির পিতা বানাতে হবে। যদি কেউ না মানে তাহলে তাকে রাষ্ট্রদ্রোহী বলে তিন বছরের কারাদণ্ড দেওয়া হবে। রাষ্ট্রীয় আইনও তৈরি করে ফেলেছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু ঘটনাটা কি ঘটে গেল? পাঁচ কোটি টাকা খরচ করে কুষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে বিরাট বড় এক আব্বার মূর্তি তৈরি করা হলো। কোন ছেলে পেলে যেন যে আব্বার নাক ভেঙে ফেলেছে। কি ভেঙে ফেলেছে? ওই কথা কয় না। আব্বার কি ভেঙে ফেলেছে? আব্বার নাক ভেঙে ফেলেছে। ওরে দালালরা এসে কানতে লাগলো, এত বড় অপমান, জাতির আব্বার নাক ভেঙে ফেলেছে।
এসপি সাহেবকে চারজন এমপি এসে বলল, চাকরি কর, কি চাকরি করিস তুই? আব্বার নাক ভেঙে ফেলে পাহারা দেওয়া যায় না। এসপি সাহেব বলছে, এমপি সাহেবরা আমার ক্ষমা করি দেন, আজই আমি অন্তত তিন ছয় আঠারো জন পুলিশ এখানে সবসময় আব্বার পাহারা দেওয়ার জন্য রাখবো। ওরা রাইফেল হাতে করে সবসময় তাক করি থাক। কয়জন পুলিশ? এক মূর্তি পাহারা দেওয়ার জন্য তিন ছয় আঠারো, আট ঘন্টা করে ডিউটি, ছয় জন করে পুলিশ, আঠারো জন পুলিশ নিয়োগ করল, বেতনভুক্ত পুলিশ। আব্বার যেন ভবিষ্যতে কেউ চোখ কান ভেঙে দিতে না পারে, সর্বনাশ, আব্বার চোখ বলি কথা। এখন বলেন, এই বান্ন বছর পরে আব্বার ঠেকানির জন্য এখন পুলিশ লাগছে। কিন্তু পাঁচ তারিখে দেখলাম ছেলে পেলে বলতেছে, হেইয়ো, কি সর্বনাশ, এই করে করে দিল শীত করে ফেলাই। আমি তো কদিন পরে বাসায় গেলাম, বাসায় গিয়ে দেখি শীত হয়ে পড়ে আছে আব্বা। কথা কয় না, কিনা পড়ে আছে? হ্যাঁ, বুবুর আব্বা পড়ে আছে না জাতির আব্বা? বুবুর আব্বা পড়ে আছে। এখন ঘটনাটা কি ঘটলো দেখেন, আল্লাহর কথা কত সত্য, আল্লাহর কথা কত সত্য, আল্লাহর কথা সত্য কত সত্য। অহংকার করলে মান সম্মানটা কিভাবে যায়। পড়ে আছে তা তিন খণ্ড হয়ে, মাথা থেকে গলা এক খণ্ড হয়ে গেছে, দেহ থেকে মাজা এক খণ্ড গেছে, পাত দিক আর এক খণ্ড হয়ে গেছে। এখন আমি ঘড়ির ব্যাটারি পাল্টাবার জন্য গেছি, পাঁচ রাস্তার মোড়ে অনেকগুলো ঘড়ির দোকান আছে কুষ্টিয়ায়, আপনারা যেয়ে দেখবেন। আমি এক ঘড়ির দোকানে ঢুকে বলতেছি যে চাচা এ কি হচ্ছে? দেখে এক কুকুর ঠ্যাং তুলে দিয়ে বিরাস ফায়ার করছে। চাচা এ কি হচ্ছে? বলছে আব্বার বুকে ধুলো পড়েছে তো তাই বিরাস করে পরিষ্কার করছে। হাই হাই হাই, এর সেতেন অপমান আর লজ্জার আর কিছু হয় বলেন? আর কিছু হয়? আরো জোরে বলেন, আর কিছু হয়? জোর করে আর দাপট দিয়ে কোনোদিন সাপোর্ট আদায় করা যায় না, জোর করে কোনোদিন সম্মান আদায় করা যায় না। আরেকবার বলেন ঠিক কিনা? খারাপ লাগলো? আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলছে কোরআনের মধ্যে, আমি বলেছি অহংকার করো না।
আমি ফখরকারী অহংকারকারীদের পছন্দ করি না। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরতে জিবরিল আমিন এদিকে বলতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওগো নবী, আপনি দরজা খুলে বেরোতে পারবেন না, কারণ এদিকে কাফেররা দুই শত কাফের অস্ত্র নিয়ে রেডি হয়ে আছে। আপনার বেরোতে হলে রহমত লাগবে আল্লাহ। কার রহমত? আল্লাহ রহমত লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। বলে কিরকম ভাবে? বলে শুনুন, অপেক্ষা করুন, নির্দেশ আসবে। আল্লাহর নবীকে নির্দেশ দিল, সূরাতুল ইয়াসিনের ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন পর্যন্ত তেলাওয়াত করেন। আল্লাহর নবী তেলাওয়াত করলেন। ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাহুম লা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলল ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এইটুকু তেলাওয়াত করে তার নিচ থেকে একটুখানি মাটু আর বালু তুলে নেন, এই বালুগুলো মুঠের মধ্যে সুন্দর করে নিয়া ছেড়ে দেন। বাকি খেলা আল্লাহ খেলবে। কে খেলবে? জোরসে বলেন, আরো জোরে। জোরে হলো না। আর একবার আল্লাহ পাক সত্যি এমন খেলা দেখাইলো, এই বালুর প্রতিটি কণা চারশো দুইশো কাফেরের চারশো চোখের মধ্যে এক এক টাইম আল্লাহ ঢুকাইয়ে দিল। আর একবার বলেন সুবহানাল্লাহ। ওরা বসে বসে অস্ত্র ফেলে দিয়ে চোখের চোখের বালু ঢুকছে ওইটা রগড়াইতে লাগলো। আল্লাহ নবী আস্তে করে আবু বকরকে সাথে করে নিয়ে বেরিয়ে চলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী গো, আপনি নিক্ষেপ করেন নাই, বরং আল্লাহ তার নিজ হাত দিয়ে এটা বালুগুলো নিক্ষেপ করেছে, প্রতিটি কাফেরের চোখের মধ্যে ঢুকায় দিয়েছে। নিরাপদে চলে যান, নিরাপদে চলে যান। তবে তার আগে একটা দোয়া করে যান। وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا।
দোয়া তিনটা, কয়টা? এক নাম্বার দোয়া, যদি আমার মদিনায় পৌঁছান, নিরাপদে পৌঁছায় দেন, এই দোয়াটা কবুল হলো তিন দিন পরে। যদি আমার ঘর থেকে বের করেন, নিরাপদে বের করেন, এই দোয়াটা কবুল হলো তখনই। আর এমন রাষ্ট্রীয় ক্ষমতা আমার হাতে দেবেন যে রাষ্ট্র চলবে আপনার কোরআন দিয়া। জোরে বলেন মারহাবা। তিন নম্বর দোয়াটা কবুল হলো আট বছর পরে। জোরে জোরে বলেন কয় বছর? আট বছর। তিনটা দোয়াই কবুল হয়েছে, কিন্তু এক এক টাইমে এক এক দোয়া কবুল হয়েছে। আর একবার বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজেরিন, আল্লাহর নবী আবু বকরকে সাথে করে গারে সোরের মধ্যে ঢুকে পড়লেন। এবার গারে সোরের মধ্যে সেই জিন আছে না নাই? কথা কন। এবার জিনের সাথে খেলা হবে, জোরে বলেন হবে কিনা? কারা কারা শুনবেন খেলাটা বলবেন? হাত তুলে দেখান কারা শুনবেন খেলা। এই কথা বলি তো হারামজাদা আগেই পালাইছিল, যে বলেছে খেলা হবে ও আগেই পালিয়েছে। কিন্তু গারে সোরের ভিতরে এবার জিনের বাদশা, জিনের সর্দারের সাথে আল্লাহর নবী আর নবীর সাহাবার খেলা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। খেলা হবে, ঠিক কিনা? কি আপনারা শুনে বাড়ি যাবেন না খেলা দেখে বাড়ি যাবেন না না খেলে বাড়ি যাবেন? কথা কন, দুই হাত তুলে বলেন, খেলা কি দেখে বাড়ি যাবেন? আল্লাহ কবুল করেন, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। সোনার আব্বা জানেরা, আমি জানি লোক সংখ্যা কম, তাই বলে ওয়াজ হবে না একদম, এমন কথা মনে করার কোনো কারণ নাই। যতই ঠান্ডা লাগুক, আল্লাহর কোরআনের মাহফিলে যারা বসেছেন রহমত আর বরকত নিয়া, দোয়া নিয়া তারপরে আমরা যাব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ হলো, খেলা হওয়ার আগে, দেখার আগে অন্তত টিকিট কাটার দরকার আছে, আছে না নাই? হ্যাঁ, এজন্য আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ হলো, এটা মাদ্রাসার মাহফিল, ছেলেরা একটু ভিতরে যাবে। কি ছেলেরা কি ভিতরে গেছে? গেছে। আপনাদের কাছে আমার অনুরোধ হবে, বেশি না, এই কোরআন শরীফ কয় পারা? কথা কয় না। হ্যাঁ, এই তিরিশ পারা কোরআনের জন্য বেশি না, আপনারা পাঁচশোটা করে টাকা একটু দিবেন, তিরিশ জন মেহেরবানি করে, অথবা আধা মন ধান, অথবা এই জাতীয় পাঁচশো টাকার একটা পরিমাণ সম্পদ অর্থ আপনারা এক বছর মধ্যে ছয় মাস, নয় মাস, তিন মাস পরে হলেও দেওয়ার একটা নিয়ত করেন। কে কে দিবেন একটু বলেন তো দেখি, আমি দেখতে চাই আল্লাহর কোন বান্দা আছেন পাঁচশোটা টাকা দিবেন। লিল্লাহে তাকবীর বলে আমি তাকবীর দিব, তারপরে দোয়া করব। লিল্লাহে তাকবীর। একটু বলেন কে আছেন? অন্তত বছর শেষে হলেও আপনি দিবেন, তাতে অসুবিধা নাই। ওই দেখেন একজন হাত তুলছে, নামটা লিখে নেন না। কি খাতা কলম নাই? কি বলেন, খাতা কলম নাই? এটার ভিতরে লেখেন, বলেন নামটা কি?
লিল্লাহি তাকবীর। আপনারা উঠবেন না, যারা দিতে পারবেন না উঠবেন না, দোয়া করেন। আপনি যদি তকবীরও দেন তো সওয়াব পাবেন তো আপনি। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে খান আমিন। নারায়ে তাকবীর। প্রিয় হাজিরিন, আমি এতক্ষণ ধরে কথা বলার পরে তাকবীর একটা দিলাম, মাত্র একজন হাত উঠাইছে, তাতে বোঝা যাইতেছে।